রুটি খাওয়ার পদ্ধতি বদলান। ফুটন্ত গরম পানিতে আটার রুটি দিয়ে দিন, দেখুন কি হয়। এভাবে কিন্তু আপনি সংসারে লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারবেন। যারা রুটি খেতে চান না বা রুটি খেতে পারেন না, তারাও কিন্তু অনায়াসে রুটি খেতে পারবেন। আপনি ইচ্ছা করলে সংসারে লক্ষ লক্ষ টাকা আয়ও করতে পারবেন। তার জন্য যেটা করতে হবে, নিয়ে নিতে হবে আটা অথবা ময়দা। এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ কালো জিরা, সেই সাথে দিতে হবে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু লবণ এবং 2 চামচ পরিমাণ রান্নার তেল। এবারে ভালো করে এটা মেখে নিতে হবে। আপনারা কিন্তু আটা ময়দা এখানে বাড়িয়ে দিতে পারেন এবং এইসব উপাদানগুলোও কিন্তু বাড়িয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এর ভিতরে সামান্য একটু পানি এবং পানি দিয়ে এটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি যেন নরম না হয়ে যায় বা শক্ত না হয়ে যায়। ডো তৈরি করা হয়ে গেলে এরপরে আবারও একটু তেল দিয়ে এটা ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টা পর আপনি এটা আবারও একটু মেখে নেবেন। মেখে নেওয়ার পরে এখানে ছোট ছোট করে লেচি করে নিতে হবে। তো এখানে আমি 5টা রুটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও করে নিতে পারেন বা কমও করে নিতে পারেন। এবারে আমি রুটিটা বেলে নিব। এভাবে আপনি রুটি করে দেখবেন কি হয়, আপনি চমকে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনার সংসারে লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। সেটা কিভাবে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমি এভাবে কিন্তু রুটি করে নিয়েছি আর এভাবে আমি পুরো রুটিগুলো করে নিয়েছি। রুটিগুলো এভাবে করে নিয়ে আপনারা হালকা একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন। তারপরে এভাবে ফুটন্ত গরম পানির ভেতরে দিয়ে দিবেন। এটা ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে 1 মিনিট রাখতে হবে, খুব বেশি কিন্তু রাখতে হবে না। তারপরে 1 মিনিট পরে এটা উঠিয়ে নিতে হবে। নিয়ে এই রুটিটা ভালো করে শুকিয়ে নিতে হবে। খুব বেশি শুকানোর প্রয়োজন নেই, আপনি 1 মিনিট মতো রাখবেন, দেখবেন শুকিয়ে যাবে। তারপরে চিকন চিকন করে এভাবে কেটে নিতে হবে। খুব বেশি মোটাও না, আবার যে খুব বেশি চিকনও না তাও না। এভাবে চিকন চিকন করে কেটে নিতে হবে। আমি সবগুলো রুটি এভাবে চিকন করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। দেখুন পুরোটা কিন্তু কাটা হয়ে গেছে। এবারে আমি চুলার পরে বসিয়ে দিয়েছি প্যানের ভিতরে দিয়ে দিলাম তেল। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তারপরে রসুনটা যখন লাল লাল হয়ে আসবে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে কিন্তু দুটো টমেটোর প্রয়োজন, টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর রসুন কিন্তু অবশ্যই পুরো একটা দিয়ে দিবেন। দেখবেন কতখানি রসুন দিয়েছি। এবারে আমি টমেটো দুটো এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে দেখবেন টমেটোটা গলে এসেছে এবং পানি ছেড়ে দিয়েছে। এবারে এটা ঢেকে নিয়েছি যেন দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং একটি জুসি ভাব চলে আসে। তো দেখুন অলরেডি কিন্তু এটা গলতে শুরু করেছে এবং জুসি ভাব চলে এসেছে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই রুটিটা। যখন এটা হয়ে যাবে তখন এইভাবে নাড়াচাড়া করে নেবেন এবং শেষ মুহূর্তে যখন দেখবেন এটা প্রায় মাখো মাখো হয়েছে, এখানে দিয়ে দিতে হবে মশলা। আপনি চাইলে কিন্তু ম্যাগি মশলা এখানে ব্যবহার করতে পারেন বা অন্য মশলা ব্যবহার করতে পারেন। তারপরে এটা নামিয়ে আপনি পরিবেশন করবেন গরম গরম। দেখবেন এটা নুডলস বা চাউমিনের বিকল্প হিসাবে একেবারে বাচ্চারা ঝটপট খেয়ে নেবে। এতটাই টেস্টি হবে, আপনি যখন এটা তৈরি করবেন তখন বুঝতে পারবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনি এইভাবে রুটি করে দিলে সকালে বিকালে বাচ্চাদের নাস্তার খরচটাও বেঁচে যাবে। আপনি টিফিনেও কিন্তু দিতে পারবেন, বাসায় মেহমান আসলেও কিন্তু দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু নাস্তার যে খরচটা সেটা বেঁচে গেল। আপনি এটা প্রতিদিন তৈরি করতে কষ্ট মনে করলে রুটিটা আগেই তৈরি করে রাখবেন এবং ছোট ছোট করে কেটে এটা রোদে শুকিয়ে রেখে দিবেন। তারপরে এভাবে রান্না করে দিবেন, দেখবেন অনেক সহজ হবে। দেখছেন কত সুন্দর হয়ে গেল। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায়।